ইব্রাহিম নবীর আমলে মানুষ যুবকেরা লাইন করে দাঁড়ায় আছে তো ইব্রাহিম নবী জিজ্ঞেস করতেছেন যুবকের দল এই রোদ্রের মধ্যে তোমরা লাইন করে দাঁড়ায় আছো ব্যাপারটা কি যুবকেরা কয় হুজুর এটা আপনার মার্কেট না আপনি জানগা এটা ব্যাপার শেপার আছে এখানে বিশ্ব সুন্দরী যুবকদেরকে চয়েস করবে আমরা রাজাবাসার ছেলেরা দাঁড়াইছি এটা হুজুরের বাজার না আপনি জানগা ইব্রাহিম নবী কয়ে লাইন কেটে খারিজ সস বেটা জিগাইলাম এত কথা কসকে আমি কি খারিতে কইছি তোরা খারিজ সস খুব খারো আমি তো কই নাই তখন দাওয়ান শুরু কর সস তোর খারো মুয়াজগা রাখ প্রভু গো কি ইব্রাহিম নবী ডাকে এতগুলো যুবক খারিছে কি লাগে আমি একটু খারিয়া দেখতাম চাইছিলাম অনুমতি দিবেন আল্লাহ কয় ইব্রাহিম তুই কে খারিটি কয় না অনুমতি দেন আমি খারমু কয় দে যা অনুমতি দিলাম এনে খারিতে গেলে পোলাপান কোনি मारे হুজুর পিছে যান এখনো তো এইটাই করে পোলাপান হুজুর দেখে টিটকারি মস্কারি করে বাসের মধ্যে উঠলে কি হুজুর পিছে যান পিচের চিট খালি হুজুর দেখলে পিছে দাই মার খাইবেন না আদর পাইবেন উলামাই کرام নাইবে নবী নাইবে নবী একজন আলেম রাস্তা দিয়ে হাইটা গেলে 40 দিনের জন্য কবরের আজাব বন্ধ হয়ে যায় এরারে পিছে দেন আদুর পাবেন কোথ থেকে খাল্লা কয় প্রভু গো ইব্রাহিম নবী কয় প্রভু ও আমার আল্লাহ খালি কয় পিছে যাইতাম পোলাপানে কয় হাল্লা কব পিছে যা সারিস না পিছে গিয়া খালিছে মোল্লাবিরা টিটকারি করে মৌলবী টিটকারি করে পোলা পান মৌলবীয় খারিছে রে বিশ্ব সুন্দরী লেগে আমরা খারিছি ওই যে মৌলবীয় খারিছে মৌলবীরা কিন্তু টিটকারি মস্কারি করতে কিন্তু খুব সহজ ইব্রাহিম নবী লাইনে দাঁড়াইছে হেরা মস্কারি করে ইব্রাহিম নবী কয় রাহ আমি সাইজ করতেছি ইব্রাহিম নবীর লাইনও খারাইবার অনুমতি দিছে কে আর যদি কে আল্লাহ ইব্রাহিম নবী অনুমতি পাইয়া খাড় হয়েছে আল্লাহ কয় কি কয় কয় আমার খালি কই পিছে যাইতাম আল্লাহ কি করবো আল্লাহ কয় যা পিছে যা লাইন ছাড়িস না লাইনে গিয়া পিছে খাড় হইছে খাড়ে এসে মাথা নিচে দিয়ে রাখছে কিছুক্ষণ পর কে যেন ডাকতে ডেকে ডেকে বলতেছেন আরে যার জন্য সারা দিন অপেক্ষায় ছিলা রদরের মধ্যে লাইন করে দাঁড়িয়েছিলা ছিলা

এমনই তো সুন্দরী আরো এমন বাম পাশে চল্লিশ জন বান্ধবী যুবতী মহিলা ডাইন পাশে চল্লিশ জন বান্ধবী যুবতী মহিলা লইয়া মাঝখানে সাহারা বেরিয়ে আইসা গেলেন যুবকের কাছে আইসা বান্ধবীরা বলেন সাহারা গো দেখো সামনের লাইনে যুবকটা কত সুন্দর দেখো দাঁড়িয়ে আছে মাথা নিচে দিয়া দাঁড়িয়ে আছে সাহারা বলেন উম চলে না বামদিকে ওই যে পাম্প পাশে ডাইন পাশে সামনে পিছে একটাও চলে না বান্ধবীরা বিরক্ত হইয়া বলতেছেন সাহারা রে ঘুরবো শত শত ছেলেরা দাঁড়িয়ে একটা ছেলে তোর পছন্দ হয় না রে সাহারা জানি রে তোর পছন্দ মানুষ দুনিয়ায় আসে নাই সাহারা দুইটা চুকির পানি হাতান্দা বান্ধবীরা রে আমার আর একটু সময় দে আমার মন বলে আজকের বাজারে আমার মনের মানুষ পাইবৌ একটু সময় দে তারা বিরক্ত হইস না আমি একটু ঘুরে ঘুরে দেখি বান্ধবীরা বিরক্ত হইয়া পাশে পাশে যাইতে চায় না সারা বলতেছেন বান্ধবীরা রে আমি যাকে মনের মানুষ বানাবো আমি যাকে স্বামী বানাবো আমি যাকে বন্ধু বানাবো ওই লোকটাকে একটা না চল্লিশটা রাত্রয় আমি স্বপ্নে দেখেছি হ্যাঁ লোকটার কপালের মধ্যে লেখায় আছে রে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওই লোকটার কপালের মধ্যে লেখায় আছে মহাম আমি লোকটার নাম জিজ্ঞেস করেছিলাম লোকটা বলেন আমার নাম ইবর যে লোকটার কপালে লেখা ছিল মোহাম্মদ আমি ওই লোকটাকে তালাশ করতেছি তোরা আমাকে সময় দে এবার বিশ্ব সুন্দরী সাহারা ঘুরতে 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 কারো দিকে চোখ পড়লো না একবারে লাইনের পিছনে দাঁড়িয়ে ছিলেন হজরতে ইব্রাহিম আলাইহি সালাম ইব্রাহিমের পাশে যাইয়া দেখি গো ইব্রাহিম নবীর মাথার উপরে মেঘের টুকরা ছায়া দিতেছে ইব্রাহিমের মাথায় ছায়া দেয় বলুন কার খাতিরে ইব্রাহিমের খাতিরে না আমাদের নবীর খাতিরে ইব্রাহিম নবী কপালের মধ্যে আমার নবীর নূর মোহাম্মদী থাকার কারণে আকাশ থেকে মেঘের টুকরা ছায়া দেয় এ নবীর পক্ষে গেলে এত বড় বরকত পাওয়া যাবে কি না আসুন না কিভাবে নিবেন কোরআন শরীফ সয়েব ফাইসালা করে দিবে ইব্রাহিম নবী দাঁড়িয়ে আছে বিশ্ব সুন্দরী সাহারা বলেন যাইয়া দেখি মাতার উপর মেঘের টুকরা ছায়া দিচ্ছে কপালের দিকে তাকাইয়া দেখি একটা না চল্লিশটা রাত্র যাকে স্বপ্নে দেখেছিলাম সেই তো ইব্রাহিম কপালের সেই আখিরি নবীর প্রেমের নিশান উঠতেছে পাশে দাঁড়াইয়া তাকাইয়া তাকাইয়া দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে ডাকতেছে তার দিক ছুটাছুটি করে দৌড়ে আসলেন বহুদিন পর সাহারার মনের মানুষ বলে পেয়েছে আসো আমরা সবাই যাই যাইয়া ইব্রাহিম নবীর চারপাশে গেরাও করে দাঁড়াইয়া বলতেছেন সাহারা রে কোথায় রে তোর মনের মানুষ সাহারা বলেন এই যে দেখ এই লোকটাকে আমি একটা না চল্লিশটা রাত্র স্বপ্নে দেখেছি সকল বান্ধবীরা গ্রাও করে ইব্রাহিমের কপালের দিকে তাকাইয়া সবাই চোখের পানি ছেড়ে ছেড়ে কান রে সাহারা এই মানুষটারে কোত্থেকে বাহির করে আনলে সাহারা বলেন বান্ধবীরা রে এই মানুষটারে আমি একটা না চল্লিশটা রাত্র আমি স্বপ্নে দেখিছি দেখ এই মানুষটা কেমন দেখা যায় বান্ধবীরা বলেন শাহরাগু হার দির করিস না এই মানুষটার মতো মানুষে আমরা এই জীবনে আর কোনদিন দেখি নাই এবার সাহারা বলেন তাহলে আমি কি করব তোমার মনের মানুষ তুমি গ্রহণ করে নাও শাহনা বলেন খালি হাতে গ্রহণ করব না এ বান্ধবীরা দে রে আমার ডান হাতে মুতির মালা দে বাম হাতে জরির মালা দে আমি আমার বন্ধুর গলায় মুতির মালা জরির মালা পরাইয়া দে বলতেছিলাম ইব্রাহিম নবী লাইনে দাঁড়াইয়া আমার আপনার নবীর নূরে মুহাম্মাদির বরকতে যদি বিশ্ব সুন্দরী সাহারার হাতে মুতির মালায় আর জরির মালা পাইতে পারে গো এই নবীর পক্ষে যাইয়া যদি নবীর ভালোবাসার লাইনে দাঁড়াইতে পারো নবীর উম্মত হইয়া আল্লাহর কসম দুনিয়ার সুন্দরী নয় জান্নাতি সুন্দরী হুরিরা তোমার আমার গলায় জান্নাতি ফুলের মালা পরাইবো